Hi guys, welcome back to my channel. তো আজকে শিবরাত্রি, তো শিবরাত্রির দিনে আমি আজকে একটা মানে শিবরাত্রি নিয়ে মানে ব্লগ বানাবো। তো সকাল থেকে না খেয়ে আমার অবস্থাটা শুধু খালি দেখো কীরকম হয়ে গিয়েছি, খালি দেখো। তো এমনি না খেয়ে আছি, তো বেশি কথা বলবো না। চলো মানে মাঠে থেকে একটু আকন্দ ফুল তুলে নিয়ে এসেছি, তো আকন্দ ফুলগুলো নিয়ে মালা গাঁথতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ আমি মালা গাঁথতে বসে গিয়েছি। তো প্রথমে এই ফুলগুলো এরকম মানে গায়ে যেই ফুলের পাপড়িগুলো থাকে পাপড়িগুলো ছাড়িয়ে দিয়ে তারপর এই এরকমভাবে মালাটা গাঁথতে হয়। তো অনেকে ওই পাপড়ির সঙ্গেও মানে গাঁথে, ভালো লাগে, বাট আমার এটাই ভালো লাগে এরকমভাবে মালাটা গাঁথতে। তো ওই জন্য আমি এরকমভাবেই মানে বানাই মালাগুলো ঠাকুরের জন্য। তো এই ফুলগুলো কিন্তু আমি একা তুলে নিয়ে আসিনি, আমার ননদও তুলে নিয়ে এসছে। ও প্রথমে বললো আমি উপোস করব, তারপরে বলছে আমি উপোস করতে পারবো না, তো ওই জন্য উপোস করেনি। আর এই যে বেলপাতাও তুলে নিয়ে এসেছি। তো দেখো মালাটা এখন থেকে কত সুন্দর লাগছে, আরও যখন আমার মানে শিব ঠাকুরকে দেবো তখন আরও কত সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে মালাটা দিলে। আচ্ছা, এই শিবরাত্রির বারটা কিসের জন্য করে মানে আপনাদের কি জানা আছে? আমি একটু একটু জানি, তেমনটা বেশি জানি না। তো আপনারা কি জানেন কিন্তু কমেন্টে অবশ্যই বলবেন, ঠিক আছে? তো সকাল থেকে না খেয়ে আমার অবস্থাটা খালি দেখো কীরকম হয়েছে। আরও সারাদিন সারা রাত গেলে আরও আমার অবস্থাটা কী হবে আমি সেটাই ভাবছি খালি। তো ঠাকুরের মালা বানানো কমপ্লিট হয়ে গিয়েছে আর আমি রেডি হয়ে গিয়েছি। এই যে, আর ঘরে শিবকেও জল দিয়ে দিয়েছি প্রথমে, এবারে মন্দিরে যাব, মন্দিরে গিয়ে শিবকে জল দেব। মহাদেব বসে বসে দেখছে আমার কি হাল হয়েছে, দেখতে পাচ্ছ তো রোগা হয়ে গিয়েছি একদম। দেখছে মহাদেব বসে বসে দেখছে যে জয়শ্রীর হালটা কি হয়েছে। তো চলো বেশি কথা না বলে এবারে মন্দিরে যাওয়া যাক। তো আমি একা যাব না, আরও আমার সঙ্গে অনেকেই যাবে। তো মন্দিরে গিয়ে দেখা হবে, চলো। তো এই যে মন্দিরে চলে এসেছি, এইটা আমাদের মানে শিব মন্দির। তো এই ঠাকুরের জন্য এই মালাটা করেছিলাম, এই যে মালাটা এবার দেবো ঠাকুরকে। জল ঢালতে হবে, তাই দেরি হয়ে গিয়েছে অনেকটা, সবাই জল ঢালা হয়ে গিয়েছে আর আমি সবে এসেছি। তো এইবার এই যে জল দিচ্ছি ঠাকুরের মাথায়। এই যে অনেকগুলো শিব আছে, আমি একটা শিবের মাথায় শুধু দিচ্ছি। ওইখানে সারি সারি কতগুলো শিব আছে দেখো, সবাই দিয়েছে সবার মাথায়, আমি ওই একটা শিবের মাথায় শুধু দিয়েছি।
তো এই যে এখন ধূপ জ্বালিয়ে নিচ্ছি আমি। তো এবার ধূপ আর মোমবাতিটা এই যে ঠাকুরের কাছে জ্বালিয়ে দিলাম। এইবারে প্রণাম করে আবার অন্য সাইডে অনেক ঠাকুর আছে, ওই ঠাকুরগুলোকে মানে বাতি দিতে হবে। তো এই যে এইবার এইখানে গাজী বাবা আছে, তো এইখানে বাতিটা দিয়ে দিচ্ছি। তো এই যে এই ঠাকুরের কাছে বাতি দেওয়া হয়ে গিয়েছে আমার। তো এই যে এইটা আমাদের গাজী বাবা, ঠিক আছে। আর এই সাইডে আছে পঞ্চানন্দ বাবা আছে। আর এইগুলো আমাদের ছেলেরা সব খেলেছিল, ওইখান থেকে সব ট্রফি পেয়েছে। আর এই দেখো পঞ্চানন্দ বাবাটা দেখো, মা শীতলা, অনেক ঠাকুর আছে, মা কালী আছে। আর ঝাড়বাতিটা দেখো। আর এখানে কালী পুজো হবে। আর এই দেখো সবাই বসে আছে। আর এইটা আমাদের মন্দির, এই যে এইটা আমাদের মন্দির। আর এইখানে দেখো এই দিদিটা মানে কীর্তন করতে এসছে, আর এই দাদাটাকে ডেকে নিয়েছে রাধা সাজাবে বলে। দেখো কি অবস্থা, মাথাতে ওড়না দিয়ে দিয়েছে। আর এই দেখো এবারে এই দাদাটাকে ধরেছে, ওই দাদাটাকে ছেড়ে দিয়ে আবার এই দাদাটাকে ধরেছে। কৃষ্ণ সাজাবে, বাঁশি বাজাবে। এই দেখো হাতে বাঁশি দিয়ে দিয়েছে দেখো। এইবার কৃষ্ণ বাঁশি বাজাবে দেখো। আবার কৃষ্ণের বাঁশির যা আওয়াজ, এই দেখো না লোক সব ভিমড়ি খেয়ে যাচ্ছে কৃষ্ণের বাঁশির। আর এই যে ঠাকুর ঘরে আমরা সবাই বসে আছি। এই দেখো এই যে সব ঘুমিয়ে পড়ছে, কেউ গল্প করছে। আর এইখানে ঠাকুরের পুজো আরম্ভ হয়ে গিয়েছে। এই যে ঠাকুরমশাই পুজো করছে। আর এই পাড়ের দিকে দেখো, খালি দেখো কিরম সব ঘুমাচ্ছে দেখো, চোখে লাইট মারছে তবুও সব উঠছে না, শাঁখ ঘন্টা সব আওয়াজ হচ্ছে তবুও উঠছে না। এই দেখো যেই আঁক মেরেছে সঙ্গে সঙ্গে উঠে গিয়েছে। সারাদিন সারা রাত নাকে থেকে আমার অবস্থাটা দেখো, চোখ টোক ঢুকে কি অবস্থাটা খালি দেখো। আর এই যে শিব ঠাকুরটাকে এখন পরিষ্কার করতে হবে, স্নান টান করব, তারপরে মানে ঠাকুরকে পরিষ্কার করব। সারা রাত কেটে সকাল হয়ে গেল দেখো। আর এই যে আমি স্নান টান করে এবার ঠাকুরকে পরিষ্কার করছি। এই যে ঠাকুরের মালা টালাগুলো আবার ঠিক করে দিচ্ছি। ঠাকুরটাকে ধুয়েছি, গা শুধু চ্যাট চ্যাট করছে, ঘি মধু সব দিয়েছি না, তো গাটা শুধু চ্যাট চ্যাট করছে। এবারে শাঁখ ঘন্টা বাজিয়ে দেবো, দিলে পুজো আমার শেষ। সারাদিন সারা রাত নাকে থেকে শাঁখও বাজছে না। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে প্লিজ। ঠাকুরটাকে ধুয়েছি বালতিতে, মানে বালতিটার অবস্থাটা খালি দেখো, কি অবস্থাটা খালি দেখো। আর আমার অবস্থা তো দেখতে হবে না, দেখতেই পাচ্ছ আমার অবস্থাটা কি। তো এই পর্যন্ত টাটা, সবাই ভালো থাকবে।